কে না চায় লন্ডনে আসতে? ড্রিম কান্ট্রি লন্ডনে আসার জন্য কিংবা লাক্সারি লাইফ লিড করার জন্য বাংলাদেশের মানুষ, বিশেষ করে সিলেটের মানুষগুলো নিরুপায় হয়ে অনেক ধরনের কৌশলী পন্থা অবলম্বন করে আসছে, যেটা আমরা মোটামুটি সবাই জানি এবং তা অপ্রিয় সত্য। যেমন ধরেন, আপনার চাচা মামাকে কাগজে কলমে বাবা বানিয়ে বা আপন ভাতিজা ভাগ্নাকে নিজের ছেলে বানিয়ে অনেকে লন্ডনে নিয়ে এসেছে। আবার আপন শালাশালিকে নিজের সন্তান বানিয়ে লন্ডন নিয়ে আসারও প্রচুর নজির রয়েছে। লন্ডন আসার জন্য এমন অনেক অসংখ্য সিস্টেম তৈরি করেছে বাংলাদেশের মানুষ এবং তা চলে আসছে যুগ যুগ ধরে। কিন্তু পাকিস্তানে ঘটেছে চোখ কপালে ওঠার মতো অবিশ্বাস্য এক ঘটনা। সম্পর্কে তারা মামা ভাগ্নি। মামা পাকিস্তানের নাগরিক আর ভাগ্নি পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। দুই হাজার একুশ সালে ভাগ্নি গোপনে তার আপন মামাকে বিয়ে করে। তাদের এই বিয়ে নিয়ে পাকিস্তানের শরিয়া আইনে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। বয়স ত্রিশের কোটায় থাকা এই নারী ছিলেন একটা ব্রিটিশ কোম্পানির ডিরেক্টর, কিন্তু তার মামা ব্রিটেনে এসে লাক্সারিয়াস লাইফ লিড করতে গিয়ে ভাগ্নিকে বুঝিয়ে এবং অনেকটা জোর করেই বিয়ে করে। এর কয়েক মাস পরে তারা একসাথে থাকা শুরু করে। এরপর মেয়েটি একটি বাচ্চা জন্ম দিলে পুরো বিষয়টি জানাজানি হয়ে যায়। ফলে ব্রিটিশ নাগরিক এই নারীকে এখন ব্যভিচারের মতো অপরাধে অভিযুক্ত করা হতে পারে। দণ্ডপ্রাপ্ত হলে তাকে এবং তার হাজবেন্ডকে পাথর ছুঁড়ে মারা হতে পারে। অনলাইনে পোস্ট করা একটি ভিডিওতে এই নারী জানান, যুক্তরাজ্যে যাওয়ার জন্য ডকুমেন্টেশন পেতে এবং যুক্তরাজ্যে যেতে সহায়তা করতে তিনি তার মামাকে বিয়ে করেন। তার মামা এজন্য আগে থেকেই তাকে চাপ দিয়ে আসছিলেন। তিনি বলেন, তার মামা তাকে বলেছিল যদি সে তার মামাকে ব্রিটেনে আসতে সাহায্য করে, এতে সে বাড়ি, গাড়ি এবং প্রচুর অর্থ পাবে এবং তাদের লাইফ সেটেল হয়ে যাবে। কিন্তু এখন তার এই কথিত মামা নামক হাজবেন্ড তার গর্ভের বাচ্চা ও তার কোনো খোঁজখবর রাখছে না। মেয়েটি বলছে যে তার মামা তার জীবনকে কলঙ্কিত করেছে, তার এখন সাহায্য প্রয়োজন। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, মামা ভাগ্নির বিয়ের ঘটনাটা প্রকাশ্যে এসেছে, তবে তাদের এই বিয়েটি পাকিস্তানের নিয়ম অনুযায়ী আইনত বৈধ নয়। পুরো বিষয়টির পেছনে ছিল ব্রিটিশ ভাগ্নির হাত ধরে মামার লন্ডনে আসার উচ্চাকাঙ্ক্ষা। এই ধরনের বিয়ের ভিত্তিতে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা হারাম এবং এটি ব্যভিচারের আওতায় পড়ে। এদিকে ঘটনাটি জানাজানি হয়ে গেলে ব্যভিচারের অভিযোগে অভিযুক্ত মামা আত্মগোপনে চলে যায়। গত সপ্তাহে তাকে বিয়ের একজন সাক্ষী সহ গ্রেফতার করা হয়। এদিকে এই পাকিস্তানি নারীর কি হবে সেটি নিয়েও তিনি আশঙ্কা প্রকাশ করছেন। তিনি এখন সমাজে কিভাবে চলবেন, কিভাবে মুখ দেখাবেন তা নিয়ে বেশ চিন্তার মধ্যে আছেন এই পাকিস্তানি নাগরিক।